জানা অনেক সুন্দর সুন্দর বোয়াল মাছ আমরা এই মাছ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে রয়েছি কালীকৃষ্ণপুর গ্রামের বিখ্যাত হাকালুকি বাজারে। আমরা আজকে দেখতে পাচ্ছি হাকালুকি বাজারে হাকালুকি হাওরের বিভিন্ন জাতের মাছ বেচা কিনা হচ্ছে। এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে। কালীকৃষ্ণপুর গ্রামের হাকালুকি বাজারটি শুরু হয় সকাল 6টায় এবং শেষ হয় সকাল 9টায়। তো চলুন আমরা আজকের বাজারে কী কী জাতের মাছ আসছে একে একে দেখতে থাকি। প্রিয় দর্শক, আজকে 29শে জুন রবিবার 2025। আমরা শুরু থেকে দেখতে পাচ্ছি গ্লাস কাপ, বোয়াল এবং কার্ফু মাছ, এবং এখানে দেখতে পাচ্ছি শোল মাছ রয়েছে, কই মাছ রয়েছে, বাইম মাছ। এই মাছগুলি হয়তো কিনা হয়ে গেছে। তো আমরা কি কি জাতের মাছ বেচা কিনা হচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাবো।
এটা নিজেরা মানুষ যা দিউন যা যা নিউন যা।
কি যা দিউন যা, আপনি বাজারও আইছেন, নিজের মানুষ পরের মানুষ কি কদ্দা কিনছেন এটা না বলবেন, কি আইডিয়া করতেছে?
অনেক 300-400 টাকা দিন লাগবে না।
300-400 টাকা দেওয়া লাগবো। আচ্ছা, তো সুন্দর মাছ আছে, ঠিক আছে।
600 জন লাগবো কন্যা করে। 8700, 8700, 8700, 8700, 8700, 8700, 8700, 8700।
এখানে দেখতে পাচ্ছি অসাধারণ বাসা মাছ দেখতে পাচ্ছেন, শুধু বাসা মাছ আর বাসা মাছ ডাক হচ্ছে। দেখি লাস্ট পর্যন্ত কত টাকা বিক্রয় হয়। 8700 টাকা বিক্রয় হলো ওই মাছগুলি। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম 8700 টাকার মাছ। আর এরকম বাসা মাছ কিন্তু আমরা এই সিজনের প্রথম দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন অনেকগুলি বাসা মাছ। আর হাকালুকি বাজারে মূলত হাকালুকি হাওরের বাসা, লারিয়া, বোয়াল এবং ইলিশ বিভিন্ন প্রজাতির মাছ এই বাজারে বিক্রি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকতে পারেন। দেখতে পাচ্ছি আমার ভাই মাছ কিনলো। ভাই কত মাছ কিনলেন আজকে?
7200 টাকার মাছ।
7200 টাকার মাছ।
হ্যাঁ,
শুধু বোয়াল মাছ রয়েছে না সাথে অন্য জাত রয়েছে?
ঘাস খাবার আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক 7200 টাকার মাছ দেখতে পাচ্ছেন। আর একটা মাছ উঠাইছে, আরো এখানে রয়েছে। এই মাছটা একটু দেখি, এখানে তিনটা না?
চারটা, তিনটা এন রয়েছে, আরো তিনটা।
অনেক সুন্দর সুন্দর বোয়াল মাছ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর মাছের সাইজ দেখে তো আপনারা বুঝতে পারতেছেন মাছের সাইজ কিরকম হবে। অসাধারণ, খুবই সুন্দর সুন্দর মাছ। আর একটু গ্লাস কাপ মাছগুলি দেখি ভাই একটু।
ঘাস কাপ মাছ
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গ্লাস কাপও বড় বড় সাইজের গ্লাস কাপ মাছ রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর।
আরো আছে, আরো আছে চারটা, আরো চারটা মাছ আছে না।
আরো চারটা মাছ রয়েছে, এই যে এখানে রয়েছে আরো চারটা মাছ।
হ্যাঁ
প্রায় 7000 টাকার মাছ। 7000 টাকা হলে মাছগুলির দাম না সস্তা, কমেন্টে জানাতে পারেন। এবং ওনাকে যদি কেউ চিনে থাকেন ওনার মাধ্যমে একটা কমেন্ট করতে পারেন। আর ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আমার নাম হেলাল মিয়া।
হেলাল ভাই। হেলাল ভাই কিন্তু মাছগুলি কিনছে। হেলাল ভাইয়ের সাথে রয়েছে আবুল ভাই, এখানে রয়েছে নজরুল ভাই, পিছনে রয়েছে আনসার ভাই রয়েছে।
আবুল ভাই, নজরুল ভাই, বড় মাছের ব্যবসায়ী।
আচ্ছা, তো খুব সুন্দর সুন্দর মাছ কিনে থাকে ওনারা হাকালুকি বাজার থেকে, বড় বড় সাইজের মাছ।
আকালুর বাজারে বড় মাছ আছে সব লয়ে আইবেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি আয়ের মাছ রয়েছে, লারিয়া বাসা রয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই মুহূর্তে জানতে পারবো এই লারিয়া বাসা মাছগুলি মূলত কত টাকা দাম দর হয়, দেখতে থাকুন। এখানে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছ। দর্শক, চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, অনেকগুলি চিংড়ি মাছ এই মুহূর্তে দেখতে পাচ্ছি। 1800 1600 এরকম দাম দর হচ্ছে এই চিংড়ি মাছগুলি। এক একজনে এক একভাবে কিন্তু দাম করে থাকে। আর হাকালুকি হাওরের চিংড়ি মাছগুলি কিন্তু সাইজে অনেক বড় বড় হয়। আর এই সাইজের চিংড়ি মাছগুলি কিন্তু মূলত হাকালুকি বাজার। আয়ের মাছ এবং বাসা মাছগুলি একটু আগে আমরা দেখেছিলাম দাম দর হয়েছিল, কিন্তু কত টাকা বিক্রয় হলো এই মুহূর্তে জানতে পারবো। উনি কিনে নিয়ে আসলো, দেখতে পাচ্ছেন খুবই বড় বড় সাইজের বাসা লারিয়া। এখানে রয়েছে অনেক বড় একটা বোয়াল মাছ এবং এই মাছগুলি উনি আগে কিনে নিয়েছিল এবং বাসা লারিয়া মাছগুলি কত টাকা দিয়ে কিনছে এই মুহূর্তে জানতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা আয়ের মাছ এবং লারিয়া মাছের সাইজগুলি কিন্তু অনেক বড় বড়। আর লারিয়া মাছের সাথে দেখা যাচ্ছে লিটাই মাছের সাথে রয়েছে। তো এই মাছগুলি এই মুহূর্তে উনি বাজাইতেছে।
হ্যাঁ ভাই 3600 করে আনছি।
উনি যেটা বললো 3600 টাকা দিয়ে উনি কিনছে মাছগুলি, শুধু লারিয়া বাসা এবং যে আয়ের মাছটা রয়েছে এইগুলি, আর বোয়াল মাছগুলি আগে কিনে নিয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আরও বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা হবে। আর দেখতে পাচ্ছেন অনেকগুলি মাছ কিন্তু একটু আগে আমরা দেখেছিলাম ছোট একটা চাঙ্গার মধ্যে, এখন ওনার চাঙ্গাতে ডালার পরে কিন্তু দেখতে পাচ্ছি অনেক বাসা মাছ, লারিয়া মাছ কিন্তু অনেকগুলি। উনি চাঙ্গাতে বাজানোর পরে কিন্তু মাছের কোয়ালিটি চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে আলাদা আলাদা মাছ। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো অনেকগুলি মাছ আসছে। আর এই মাছের সাইজের কালার অন্যরকম, কোয়ালিটি অন্যরকম। বাইম মাছ, ট্যাংরা মাছ, সাথে রয়েছে বোয়াল মাছ, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে এই মাছগুলি দাম দর হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি 5000 টাকা দাম হচ্ছে তিন চাঙ্গা মাছ। প্রায় 6000 টাকা হলে বিক্রি হতে পারে, কারণ যেই মিলে দাম করতেছে 6000 নিচে বিক্রি করবে না। আর ব্যবসায়ীরা কিন্তু 5000 টাকা দাম করতেছে। এখানে অনেক ব্যবসায়ী রয়েছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রচুর ব্যবসায়ী কিন্তু রয়েছে। এক একজন এক একভাবে দাম করে থাকে হাকালুকি হাওরের মাছগুলি, এবং এইভাবে কিন্তু বেচা কিনা হয় হাকালুকি বাজারে হাকালুকি হাওরের মাছ। তো যারা হাকালুকি বাজারটি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর যারা এখনও এই হাকালুকি বাজার সম্বন্ধে জানেন না, চিনেন না, পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন, চিনতে পারবেন হাকালুকি বাজারটি মূলত কোথায় পড়েছে এবং কোন গ্রামে পড়েছে। আমি কিন্তু ভিডিওর শুরু থেকে বলে দিয়েছি এই বাজারটি মূলত কোন গ্রামে পড়েছে, তা আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে। এবং এখানে দেখতে পাচ্ছি কালিরা মাছ, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কালীবাউস মাছ দেখা যাচ্ছে।
তো এই মাছগুলি কিনা হয়েছে 5200 টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন অসাধারণ, খুবই সুন্দর সুন্দর কালিরা মাছ অনেকদিন পর দেখতে পেলাম। আর এই মুহূর্তে কিন্তু আরও বিভিন্ন প্রজাতির মাছ আসবে, যত সময় যাবে ততই কিন্তু মাছ আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন চাপিলা মাছ, এই মাছগুলি দাম হচ্ছে 1500-1600 টাকা, কারণ চাপিলা মাছ বড় বড় সাইজের।
বাইরে দেন আপনারা খালি উগা।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এইখানেও বিক্রি হচ্ছে বিভিন্ন প্রজাতির অনেক বড় বড় সাইজের মাছ দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা ব্রিকেট, সিলভার, এখানে রয়েছে ইলিশ মাছ।
1500 টাকা মাছটির দাম হইতাছে।
এই চিংড়ি মাছগুলির দাম হচ্ছে 1700 টাকা। দেখতে পাচ্ছেন খুবই বড় বড় সাইজের চিংড়ি মাছ। আর এখানে দেখতে পাচ্ছেন চাপিলা মাছ, এই দাম হচ্ছে 1300-1400 টাকা। এখানে দেখতে পাচ্ছি আমরা বাইম মাছ এবং ট্যাংরা মাছ। আর এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কোয়ালিটির ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। এই মুহূর্তে চলে আসলো আরো তিন চাঙ্গা বাইম মাছ দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি গ্লাস কাপ মাছ এবং একটা বোয়াল মাছ। আর গ্লাস কাপ মাছের সাইজগুলি কিন্তু অনেক বড় বড়, 5000 টাকা দিয়ে কিনে নিয়ে আসলো, উনি বাজাইতেছে। 5000 টাকার মাছ হলে দাম না সস্তা কমেন্টে জানাতে পারেন। জি ভাই, কত কিনলেন সেন্টু ভাই?
2500।
2500। খুবই সুন্দর সুন্দর কি মাছ এইগুলি ভাই?
কেসকি মাছ ভাই,
কিসকি মাছ, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কিসকি মাছ দেখতে পাচ্ছেন।
500 টাকা ভাগা।
আঙ্কেল, সাপিলা মাছগুলি কত লইলেন? 3000। উনি 3000 টাকার চাপিলা মাছ কিনছে। মাছের সাইজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর বড় বড় সাইজের চাপিলা। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখতে পেয়েছি হাকালুকি বাজারের হাকালুকি হাওরের মাছগুলি কীরকম দাম দরে বেচা কিনা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পাবেন হাকালুকি TV থেকে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।